ভাই গাড়ি লাগবে, ভাই গাড়ি লাগবে, এই কোশ্চেন ভাই এদিক ওদিক না করে এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অ্যান্সার সাথে সাথে পেয়ে যাবেন। আপনার কি গাড়ি লাগবে, কয় টাকা বাজেটের গাড়ি লাগবে, বাইকের বাজেটে লাগবে আছে, বাইকের চাইতে একটু বেশি বাজেটে লাগবে আছে, বাইকের চাইতে একটু কম বাজেটে লাগবে আছে, আবার 10 লাখ টাকা বাজেটে লাগবে আছে, 15 লাখ টাকা বাজেটে লাগবে আছে, ভাড়ায় চালানোর জন্য গাড়ি লাগবে আছে, আবার দেখা গেছে নিজে ফ্যামিলি চালাবেন এরকম গাড়ি খুঁজছেন, 100 100 গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন, তাও মডেলের চাইতে অর্ধেক তারও নিচে ইনশাল্লাহ দামের দিক থেকে কমই পাবেন, পারফরমেন্সে সেরা হবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। নিশান সানি, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1300 সিসি, হোয়াইট পাল কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ভিতর বিস্কিট কালার, বাইরে হোয়াইট পাল কালার।
8-এর মডেল 9 রেজিস্ট্রেশন। হুম
এই যে দেখতে পারতেছেন অ্যালোরিং গুলা খুব চমৎকার আছে, সিএনজি করা আছে।
হুম অলরেডি সিএনজি করা, তেল ফুয়েল দুইটি পাচ্ছি ইনশাল্লাহ, সিএনজি তো চালাতে পারবেন, তেলও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, এবং এটার দাম চাচ্ছি আমরা 8,50,000 টাকা। হ্যাঁ, 8।
8,50,000 টাকা। জি।
আলহামদুলিল্লাহ এটা খুব একটা আপগ্রেডের গাড়ি। এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এটা এলপিজি করা আছে, সিলভার কালার, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ।
হুম হুম
মানে এক কথায় গাড়িতে মানে রিকন্ডিশনের স্মেল এই গাড়িতে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল পাবে রিকন্ডিশনের।
মানে নিবে পুরাতন গাড়ি, বাট ফিল পাবে যেটা নতুন মাত্র নিলাম।
তো এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 10,30,000 টাকা আস্কিং প্রাইস।
10,30,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, এবার দেখাবো একটা টয়োটা প্লাস, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি, মানে মাইলেজের রাজা। 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি মাত্র 8,50,000 টাকা।
সেটার দাম কত? এরপরে যে গাড়িটা দেখাবো এটাও কিন্তু লাক্সারির কথা যদি বলি ভাই, যা আসান সবই।
হ্যাঁ, এবার হ্যাঁ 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 হ্যাঁ,
আর বাংলাদেশে যদি বিখ্যাত premio গাড়ির কথা বলি কে না চিনে, বাট premio জন্ম হয়েছে এই গাড়ি দিয়ে, তাই না?
premio গাড়ি, হ্যাঁ premio গাড়ি মানে premio মানে একটা ব্র্যান্ড, হ্যাঁ, যারা মানে সবাই premio বলে চিনতে পারে।
<laughs> জি।
এটা 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
হুম
এটা হলো আপনার দেখতে পাচ্ছেন, এটা আপনার পাল কালার, হ্যাঁ, বেনসন পাল বলে এটাকে।
হুম হুম
এবং চারটা টায়ার নতুন অবস্থায় আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 7,50,000 টাকা।
ডক্টর ইউজ গাড়ি যারা খুঁজেন, আসলে ফ্যামিলি ইউজ বলেন, ব্যবসার জন্য বলেন, টাকা ইনকাম করার জন্য বলেন, যে কাজের জন্যই বলেন না কেন, এই গাড়িগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কম টাকার ভিতরে একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য ইনশাল্লাহ এই গাড়িটা খুবই চমৎকার হবে। 10-এর মডেল, এটা হলো 15-তে রেজিস্ট্রেশন। তো এটার দাম চাচ্ছি মাত্র আপনার 7,20,000 টাকা আজকের প্রাইস।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু অরিজিনাল টয়োটার গাড়ি, আপনি সেম গাড়ি কিন্তু আরো একটা পেয়ে যাচ্ছেন 7,20,000 টাকায় পেছনেরটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2012-র মডেল, এটা 90 সিলিন্ডার গ্যাস করা আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
দেখা যাক এটার দাম ভাইয়া কত দেয়,
এটা অসাধারণ গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা 7,80,000 টাকা আস্কিং প্রাইস।
7,80,000 টাকা আস্কিং।
হ্যাঁ
দেখেন এখন আপনারা যদি নোয়া থেকে একটু শিফট হয়ে প্রাইভেটে যেতে চান, ওই অপশনও কিন্তু এই আছে।
হ্যাঁ,
চাকার দিকে আগে দেখাই, তারপরে গাড়িটা দেখাই। দেখেন সিট কিন্তু এটাতেও কম পাচ্ছেন না, কয়টা?
এটাও 7 সিটের গাড়ি।
7 সিট, আবার ডুয়েল এসি।
এটা হ্যাঁ, 7 seat Toyota Avanza, new shape, fresh condition আছে।
জি। হুম
আর ফ্রেশ থাকবেই না কেন, যেহেতু তেলের গাড়ি, এটা এই পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় না।
হুম
এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 14,30,000 টাকা আস্কিং প্রাইস।
আর এটা যতক্ষণে দেখাচ্ছি বলে রাখি, গাড়ি কিন্তু অ্যাভেঞ্জার আরো একটা আছে, ওটা এর আগের ভিডিওতে দেখাইছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, স্পোর্টস লুকের একটি টয়োটা স্পেসিও গাড়ি, এটা চেরি ব্ল্যাক কালার।
হুম
এবার দেখতেছেন চারদিকে বডি কিট, অ্যালোরিং গুলা একটা আনকমন অ্যালোরিং, ঠিক আছে।
মানে ন্যাচারালি এই গাড়ি কিন্তু 5 সিটের পাওয়া যায়, বাট আজকে যেটা দেখাবো এটা কত সিট?
হ্যাঁ হ্যাঁ, এটা 7 সিট ভাই, এটা অরিজিনাল 7 সিটের গাড়ি।
অরিজিনাল 7 সিট আছে।
এটার প্রাইস চাচ্ছি আমরা 10,30,000 টাকা আস্কিং হ্যাঁ।
10,30,000 আস্কিং। আর যে ফোন নাম্বার আছে এগুলো থেকে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কারণ মোহাম্মদপুরে কল দিলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
গুগল ম্যাপে যেহেতু লোকেশন দেওয়া আছে, দেখে দেখে আসতে পারবেন।
জি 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 শিওর।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।